আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা যে কাজে আসছি, আমাদের ওই কাজটা আল্লাহর রহমতে কমপ্লিট হয়ে গেছে। তাই আপনাদেরকে পুরোপুরি কাজটা দেখাবো এখন। পুরো কাজটা দেখাবো, পুরোটা বিল্ডিং দেখাবো। এই যে পুরোটা বিল্ডিং,
তোমার ডাইরেক্ট ইনতে লাইন দিয়ে দিলাম।
এই যে দেখুন পুরোটা বিল্ডিং। আমরা যে পরিমাণ কি কি কাজ করছি, কি মডেলের কাজ করছি, সব কিছু আজকে আপনাদেরকে দেখাবো।
এ বারিন্দার দিন কাম করবো, কাটিং দিবি আর নাক বারিন্দার লাইন লাগাই দিবি, আর লাইন এটা নিয়ে লাগাই দিবি, যাইব।
এটা হচ্ছে যে নাক বারান্দা, এটা হচ্ছে যে নাক বারান্দা সামনে সাইডে। এটা হচ্ছে যে বেলকনি, এই যে বারান্দা, এটা ধানের ছড়া ডিজাইন। এটা হচ্ছে যে গেট, এ হচ্ছে গেটটা, মূলত গেটটা হচ্ছে শাহী ডিজাইন গেট, শাহী ডিজাইন। এ হচ্ছে বারান্দা, এটা হচ্ছে বারান্দা। আপনাদেরকে সম্পূর্ণ সব কাজ দেখাবো। এটা হচ্ছে যে সিঁড়ি, সিঁড়ি ডিজাইন। আপনাদের যাদের যে কোনো মডেলের যে কোনো ডিজাইন বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আমরা করে দেবো ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো মডেলের ডিজাইন।